সকাল সকাল রাজামশাই নিজের কক্ষের মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন আর কী সব যেন বলতে আসে। রানীমা এসে বলে, রাজামশাই আপনি কি বলছেন মনে মনে আর কার সাথে বা কথা বলছেন? বলে, রানী আমি নিজে নিজে কথা বলছি। বলে, নিজে নিজে কি কথা বলছেন? বলে, জানো রানী, একটা ভালো উপায় পেয়েছি গোপালকে জব্দ করার। রানীমা তখন বলে, কি উপায়? বলে, রানী জানো, এই দেখো, এই মূর্তিটাকে নিয়ে যা করবো চিন্তা ভাবনা করছি না। বলে, কি করবেন? বলে, এই মূর্তিটাকে আমি গোপালের কাছে দিয়ে দেবো গোপালের ঘরে রাখার জন্য। তারপর কেলে পচাকে দিয়ে ওই মূর্তি চুরি করে আনবো। তারপর গোপাল যখন দেখবে যে মূর্তিটা ওর কাছে নেই, তখন গোপালের মুখটা যা হবে রানী, উফ কি বলি তোমায়, আমার মনে যে কি আনন্দ হচ্ছে। রানীমা তখন বলে, এই করে তুমি কি লাভ করো বলো তো, এটা করা কি ঠিক? বলে, রানী তুমি জানো না, গোপালকে আমায় জব্দ করতে হবে, আর গোপালকে এরূপ দেখলে আমার মনে অনেক শান্তি আসবে, দেখো আমি কি করি। তারপর রাজামশাই চিন্তা ভাবনা করে রাখে। ওদিকে গোপাল সকাল সকাল ঘুম থেকে উঠে যখন দেখে গোপালের ঘরের দরজার একটা পাল্লা ধরে দাঁড়িয়ে আছে গিন্নি, অমনি বলে, কি গো শুনছো, দেখো দেখো, তোমার সবসময় দিন রাত্রি বলি ঘরের পাল্লাগুলো ঠিক করো, দেখো কি হয়েছে। অমনি গোপাল বেরিয়ে এসে যখন দেখে একটা পাল্লা খুলে গেছে, বলে, এ কি গো গিন্নি? বলে, হ্যাঁ, এবার দেখে বুঝতে পারছো তো পাল্লাটা পুরোপুরি খুলে গেছে, যাও ছুতোরকে নিয়ে ডেকে নিয়ে এসে পাল্লাটাকে সারাও। বলে, গিন্নি মাসের শেষ, একটাও কানাকড়ি নেই, আর পাল্লা লাগানোর এখন কোনো প্রয়োজনই নেই। বলে, মানে তুমি কি বলতে চাইছো এইরূপ পাল্লা খোলা অবস্থায় রাত্রিবেলা শোবো আমরা? বলে, হ্যাঁ গিন্নি, তাতে অসুবিধা কোথায়? আমি কোথায় বড় মহারাজ যে আমার বাড়িতে সোনা দানা ভর্তি আর চোর আমাদের বাড়িতে আসবে? যাদের বাড়িতে খাওয়ার মতো চাল থাকে না তাদের বাড়িতে আবার চোর তো দূরে থাক, একটা ইঁদুরও পর্যন্ত আসবে না। এই শুনে গোপালের গিন্নি বলে, ও বাবারে, কাকে নিয়ে যে আমি সংসার করছি। অমনি বলে কান্নাকাটি শুরু করে দেয়। ওদিকে গোপাল বলে, গিন্নি তুমি যা খুশি তাই করো, আমি রাজসভায় চললুম। অমনি বলে গোপাল রাজসভার দিকে রওনা দিয়ে দেয়। রাজসভায় যেতেই রাজামশাই শুরু হয়, রাজসভা শুরু হয়। রাজসভা শুরু হতে রাজামশাই বলে, শোনো শোনো, তোমাদেরকে একটা বিশেষ ঘোষণা রয়েছে। আমাদের রাজ্যে তো প্রচুর পরিমাণে চোরের উৎপাত বেড়েই চলেছে, তাই তোমাদের বাড়ির সোনা দানা গয়না গাটিগুলো সব নিরাপদে অবস্থায় রেখেছো তো? গোপাল বলে, রাজামশাই সবার বাড়ি গয়নাগাটি সোনা দানা নিয়ে আপনি হঠাৎ করে চিন্তা করছেন যে? বলে, করবো না, আমি রাজা হয়েছি, তোমাদের বাড়ির যা অবস্থা এখন, চোরের যা উৎপাত হয়েছে, তাই মাথায় আমার চিন্তা এলো। অমনি সেনাপতি বলে, হ্যাঁ রাজামশাই, আমাদের বাড়িতে চোর ঢোকার কোনো উপায় নেই। আমি চারিদিকে যা নিরাপদ বেষ্টন করে রেখেছি, কখনোই চোর ঢুকতে পারবে না। বিজ্ঞানী বলে, রাজামশাই, আমাদের বাড়িতে বিজ্ঞানসম্মত উপায়ে তালা যা লাগিয়েছি, চোর জীবনেও ভেঙে ঢুকতে পারবে না। ওদিকে রাজবৈদ্য বলে, রাজামশাই, আমার বাড়ির চারিদিকে রাজপণ্ডিতের দেওয়া ওই মন্ত্রপুত জল চারদিকে ছড়িয়ে দিয়েছি। ওই জলে পা দিলে চোর তো পুরো জ্বলে পুড়ে খাক হয়ে যাবে, চোরও আসতে পারবে না। সকলে এক এক করে সবার বাড়ির সুরক্ষার কথা বলে। রাজামশাই বলে, গোপাল, তোমার বাড়ির কথা তো কিছু বললে না। গোপাল বলে, রাজামশাই, আমার বাড়িতে তা চোর আসবে কোথা দিয়ে? এমনিতেই তো আমাদের বাড়ির দরজা পাল্লা তো ভাঙাই রয়েছে, আর আমার বাড়িতে তেমন কিছু থাকলে তো চোর আসবে। আর চোরের অত বড় সাহস নেই যে আমাদের বাড়িতে এসে চোর এসে চুরি করে নিয়ে যাবে। রাজামশাই বলে, বেশ বেশ, তাহলে শোনো, আমার কাছে একটা মূর্তি রয়েছে, এই মূর্তিটা কে নিরাপদভাবে একটা রাত্রি নিজের ঘরে রাখতে পারবে? সভাসদরা সকলে বলে, আমরা আমার ঘরে রাখবো। রাজামশাই কে বলে আমার ঘরে রাখবো। এর উপরে সভাসদরা সকলেই বলতে থাকে, কিন্তু গোপাল একবারও বলে না যে আমার ঘরে রাখবো। বলে রাজামশাই বলে, গোপাল কই বললে না তো তোমার ঘরে রাখবে বলে? গোপাল বলে, রাজামশাই, আমি আমার ঘরে রাখতে পারবো ঠিকই, কিন্তু আমার যে গিন্নি এত সুন্দর, এই মূর্তিটাকে দেখলে তখনই বলবে আমি নেব আমি নেব করে থাকবে, তাই আমি রাখতে চাইছি না। আমি কোনো চোরের ভয় করি না, আর চোরই বা এসে আমার বাড়ি থেকে কী বা নেবে? বলে, বেশ গোপাল, আমিও চাই এই মূর্তিটা তুমি নিয়ে গিয়ে রাখো, আর তুমি কীভাবে সুরক্ষিত অবস্থায় রাখতে পারো তাই দেখতে চাই। একটা রাত্রির জন্য তুমি এই মূর্তিটাকে নিয়ে রাখবে, কালকে সকালবেলা হলে মূর্তিটা নিয়ে আসবে। গোপাল বলে, বেশ রাজামশাই। বলে, শুধু রাখলে হবে না, কতগুলো শর্ত, যদি তুমি মূর্তিটা চুরি যায় তাহলে তো তোমাকে আমি 7 দিনের জন্য রাজসভা থেকে বহিষ্কার করব, সঙ্গে তোমার 1 মাসের বেতনও কাটা যাবে। গোপাল শুনে তো অবাক, আর যদি তুমি সুরক্ষিত অবস্থায় রাখতে পারো তাহলে আমি তোমার বেতন বাড়িয়ে দেব। গোপাল বলে, বেশ রাজামশাই, তাই হবে। তারপর গোপাল রাজসভা শেষে মূর্তিটা নিয়ে বাড়ি ফেরে। বাড়ি ফিরতেই অমনি বলে, ও গিন্নি, দেখো দেখো। গিন্নি বেরিয়ে এসে বলে, ও মা, কি সুন্দর এই মূর্তিটা তো, দাও দাও আমি নেই। বলে, না না, এটা তোমার জন্য রাজামশাই মূর্তি একদিনের জন্য আমার বাড়িতে রাখতে বলেছে, তাই দিয়ে পাঠিয়েছেন। বলে, ও। গোপাল রাত্রিবেলা মূর্তিটাকে মাথার কাছে নিয়ে রেখে দেয়। গোপাল আর গোপালের গিন্নি শুয়ে পড়ে। ওদিকে রাজামশাই কেলে পচাকে ডেকে শিখিয়ে দিয়ে রেখেছিল যে কেলে পচা যেন গিয়ে গোপালের বাড়ি থেকে ওই মূর্তিটা চুরি করে এনে দেয়। রাজামশাইয়ের কথা মতো ওই দিন রাত্রিবেলা কেলে পচা লুকিয়ে লুকিয়ে সে গোপালের বাড়ি থেকে ওই মূর্তিটাকে চুরি করে নিয়ে এসে রাজামশাইকে দিয়ে দেয়। পরের দিন সকাল হতে গোপাল যখন দেখে মূর্তিটা নেই, গোপাল কান্নাকাটি শুরু করে দেয়। গিন্নি গিন্নি, সর্বনাশ হয়ে গেছে গিন্নি, মূর্তিটা যে কোথায় গেল গিন্নি। গিন্নি বলে, এ কি কাণ্ড, দেখো তুমি তোমার অনেক মনের চোর দেখেছিলে না, চোর আসবে না যে আমাদের বাড়িতে কি চোর আসে না কি, দেখো এবার বোঝো ঠেলা, কি করবে এখন। গোপাল তো সমানে কান্নাকাটি করতে থাকে। ওদিকে রাজামশাই ওই মূর্তি পেয়ে বলে, বাবা এবার তো আমার মনে যে আনন্দ হচ্ছে, গোপালকে যা জব্দ করতে পারলাম, এবার গোপালের মুখটা যা হবে আর বুকটা যা হবে, আমার মনে কি আনন্দ আসছে। রানীমা বলে, এ কি কাণ্ড করেছেন আপনি? বলে, দেখো দেখো রানী, এবার গোপালকে দিয়ে আমি কি করাই।